এটা ভাঙা ঠিক হবে না।
সে লাগতেছে তো তোমাকে,
হ্যাঁ,
সেই লাগতেছে। দিক তাকাও একটু,
সেই সেই আবার কি গো বলো, মা তো দিবেই তো, বলবো না কারো কাছে দশ জনের কথা।
অসাধারণ
আচ্ছা,
ভিডিও বানাচ্ছি। দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন কৃষক ভাই।
কৃষি বড় ভালোবাসি, কৃষিকাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা করতে আমার কোনো ধরনের অলসতা বা লজ্জাবোধ নাই, কারণ আমরা প্রতি মুহূর্তে যা খাই তার সব কিছুই কৃষি হতে আসে, এমনকি মাছ পর্যন্ত।
তাই
তো আমরা যা খাই তা যদি ঘরের আশেপাশে বা বাড়ির উঠানে বা বাড়ির ভিটাতে খালি জায়গা থাকে, লাগাবো না কেন? আমরা তো যা কিনে খাই সবই কেমিক্যাল যুক্ত, আর বাসায় যা খাবো তা হচ্ছে কি কেমিক্যাল মুক্ত।
ইয়েস, মুক্ত।
তো অতএব স্বাস্থ্যকর খাবারের পাওয়ার জন্যই মূলত আমার এই কৃষি, এবং চাহিদাগুলো মিটে যাবে, আমিষের চাহিদাগুলো মিটে যাবে, যে ভিটামিনগুলো আছে সেগুলোও মিটে যাবে। এই জন্য কৃষি করি। আপনারা যার বাড়িতে খালি জায়গা পাবেন, এমনকি এক হাত পরিমাণ যদিও জায়গা হয়, সেখানে লাগাবেন, কিছু না কিছু লাগাবেন। এক হাত পরিমাণ জায়গাতে একটা পেঁপে গাছ লাগানো যায়, এক হাত পরিমাণ জায়গাতে একটা পেয়ারা গাছ লাগানো যায়,
তাই
একটা আম গাছ লাগানো যায়, একটা কাঁঠাল গাছ লাগানো যায়।
আপনি এগুলো কি লাগাচ্ছেন?
এটা হচ্ছে ফুলকপি, এটা শীতকালীন একটা ফসল।
তাই কতদিনের মধ্যে বের হবে সবজিটা?
সেটা তো আমি অবশ্য জানি না, এটা প্রকৃত কৃষক যারা তারা জানেন, তবে আশা করি এটা দুই মাসের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
কৃষি দিবানিশি।
কৃষি দিবানিশি, কৃষি শুধু দিবা।
এখানে এটা কি
কোনটা? এটা চুলা ছিল
ফেলে দেন,
না, এটা আমার মায়ের হাতের চুলা, এটা ফেলা যাওয়া যাবে না, মা বফনে দিবে।
ভেঙে ফেলেন।
এটা ভাঙা যাবে না, এটা ভাঙা যাবে না, মায়ের হাতের জিনিস এটাকে ভাঙা যাবে? অসম্ভব।
অবশ্য বলছি আমি চুলাটা ভেঙে ফেলছি,
এই জন্য ভেঙে ফেলেন।
না ভাঙা ঠিক হবে না।
সে লাগতেছে তো তোমাকে,
হ্যাঁ
সেই লাগতেছে। দিক তাকাও একটু,
সেই সেই আবার কি গো বলো, মাশাআল্লাহ।
অসাধারণ আসাম লাগতেছে কৃষক।
হ্যাঁ কৃষক মনে হয়,
হুম,
যাক আলহামদুলিল্লাহ।
লুঙ্গিটাও তো পরছো কৃষকের মতো, কৃষকের লুঙ্গি।
আমি তো কৃষকই, আমি তো জন্ম থেকেই কৃষক।
তাই।
কারণ আমার বাবা ধান ক্ষেত করতো, আখ ক্ষেত করতো, শাক ক্ষেত করতো, ঠিক আছে।
হুম
বাবার সাথে ছোটবেলায় কত মাথায় করে ধানের বীজ নিয়ে গেছি, শাকের বীজ নিয়ে গেছি খেতে। তো জন্ম থেকেই কৃষক, এবং আমি এটা খুব আনন্দ বোধ করি এটা কারো কাছে বললে। আমার অনেক অনেক যদি জমি জমা থাকতো না, আমি কৃষি ফার্ম করতাম, বুঝছো?
হুম,
ফার্মগুলো করে সবজি চাষ করতাম। এই এই দাদা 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 দাদা
কেমন তুমি দেখো,
দাদা দাদা দৌড়াদৌড়ি করবো না, দৌড়াদৌড়ি করবো না। কি হয়েছে?
লুঙ্গিও পরছে সেই।
আসতেছি কেন?